আগামী ১২ই ফেব্রুয়ারি কোনো মায়ের কোল খালি না হয়, ঠিক কিনা কন? আগামী ১২ই ফেব্রুয়ারি দেশের মধ্যে যেন কোনো গন্ডগোল না হয়, ঠিক কিনা কন? আগামী ১২ই ফেব্রুয়ারি কোনো মায়ের বুক যেন খালি না হয়, কোনো মা যেন হাহাকার না করে, কোনো সন্তান যেন এতিম না হয়, কোনো স্বামী যেন স্ত্রী না হারা না হয়, কোনো স্ত্রী যেন স্বামী হারা বিধবা না হয়, ঠিক কিনা কন? এই জন্য উলামায়ে কেরাম এবং মাদ্রাসাওয়ালাদের ভূমিকা অতি জরুরি। উলামায়ে কেরাম মসজিদে মসজিদে, ইমাম খতিবগণ মসজিদে মসজিদে দোয়ার ব্যবস্থা করা হোক। সারা দেশে যেন কোনো মারামারি কাটাকাটি হানাহানি না হয়, এজন্য আল্লাহর দরবারে দোয়া করার দরকার আছে না নাই? গতকালকে ঢাকা পুরো এক একটা হুলুস্থুল গেছে। আমাদের সকলের কলিজার টুকরা উসমান হাদি রহিমাহুল্লাহ, তার বিচারের দাবিতে যমুনা অভিমুখে যে লং মার্চ দিয়েছিল ইনকিলাব মঞ্চের যুবকরা, ইনকিলাব মঞ্চের সদস্য এবং পুলিশের মধ্যে যে উত্তপ্ত পরিস্থিতি হয়েছে এবং যে হানাহানি মারামারি হয়েছে, আমরা সারা দেশে বাংলাদেশের মানুষ ভীত সন্ত্রস্ত। আর মুসলমানরা যখনই ভীত সন্ত্রস্ত হবে, রসুল বলছেন কোন বালা মুসিবতের পূর্ব নিদর্শন পেলে রসুলুল্লাহর আদর্শ ছিল, সিরাত মুবারক ছিল, তিনি মসজিদে চলে আসতেন, নফল নামাজ আদায় করতেন, আল্লাহর কাছে দোয়া করতেন। পড়েন সুবহানাল্লাহ। তো আমরা মুসলমান, আমরা রসুলের সিরাত সুরতের আদর্শে আদর্শবান হতে চাই। দেশের এই ক্লান্তি লগ্নে আমি তো মনে করি যে বিভিন্ন মসজিদ মুখী, মসজিদ ওয়ারি এবং মাদ্রাসা ওয়ারি কিছু ওয়াজ মাহফিলের দোয়ার ব্যবস্থা করা দরকার, জানা দরকার। মাদ্রাসাওয়ালারা হাফেজ ছাত্রদেরকে দিয়ে তিলাওয়াত করিয়ে দোয়া করা দরকার। সুযোগ হলে বাহিরে ওয়াজ মাহফিলের ব্যবস্থা করে আমার বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি যেন ঠিক থাকে সেই জন্য দোয়া করা দরকার, ঠিক কিনা কর?